সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে মুরগির বয়স চার মাস পঁচিশ দিন, মুরগির প্রোডাকশন আছে নাইনটি ফোর পার্সেন্ট। জাতটি হচ্ছে নারিশের সেভার স্টার ক্রস। প্রোডাকশন বর্তমানে আপনাদের দোয়ায় মোটামুটি অনেক ভালো আছে। দেখতে পাচ্ছেন মুরগিগুলো অনেক সুস্থ সবল, সুস্থ সবল আছে। এখন আজকে অত্যাধিক গরম, প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা। তারপরেও মুরগিগুলোকে আমি স্যালাইন চালাইতেছি, ভিটাসি চলতেছে মোটামুটি। দেখতে পাচ্ছেন মুরগি একটু খাবারও কম খেয়েছে গরমের কারণে। মুরগি খাবার একটু কম খাবে। মুরগিকে সব সময় চেষ্টা করবেন পরিষ্কার ঠান্ডা পানি দিতে। এই গরমের সময় অন্তত তিনবার তিনবার করে ঠান্ডা পানি দেবেন, তাহলে মুরগিগুলো সুস্থ থাকবে। এই বর্ষার মৌসুমে আপনারা দুপুরে একটু টক্সিন দিতে পারেন, কারণ এই টাইমে একটু কলেরার উপদ্রব বেশি হয়। সকাল নয়টা থেকে স্যালাইন চালাইবেন। দেখতে পাচ্ছেন মোটামুটি প্রোডাকশন অনেক ভালো আছে। ডিমের সাইজ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, মোটামুটি খারাপ না। সবাই জাতটি নিতে পারেন।